আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা অনেক ভালোবাসা দিয়ে আমি আজকে রান্নাটা শুরু করছি, তাহলে তোমরা দেখতে থাকো। প্রথমে কিন্তু আমি কড়াই বসিয়ে দিলাম, আর এক সাইডে চাটনি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম কিছু শাক। এটা কি শাক বন্ধুরা বুঝতে পারছো না? এটা কিন্তু কলমি শাক। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আর এখন শাকটা আমি একটু ভাপিয়ে নেব। ঢাকনাটা খুলে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। শাকের সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা ভাপিয়ে নিলে কিন্তু টেস্টটা দুর্দান্ত হয়। আর এক সাইডে কিন্তু আমি কিছু রুইও কিছু তেলাপিয়া মাছ আমি ভেজে নেব। আজকে আমি দুটো রেসিপি পরপর তোমাদের দেখাবো, সেই দুটো তোমরা দেখতে থাকো। তেলাপিয়া মাছ কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ততটাও ভালো না বন্ধুরা, তবু কিন্তু বেগুনের মধ্যে দিলে সেই টেস্ট হয়। এজন্য আমি কিছু বেগুন দিয়ে এখন বেগুন আলু রুই মাছ দিয়ে ঝোল বানাবো। এখন আমি এই সাইডে মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এক সাইডে আমি কলমি শাকটা একটু ভাপিয়ে নেব। যদিও এখন নানা রকম সার পয়জন দেওয়া হয়, এজন্য কিন্তু যে কোনো শাক একটু ভাপিয়ে নিলেই ভালো হয়। প্রতিদিন দুপুরের মেনুতে কিন্তু আমাদের শাক রাখা উচিত, এজন্য আমি প্রায় দু তিন চার ভাগে রান্না বানাই বন্ধুরা। বেশি তো দেখাতে পারি না, ভিডিওটা কিন্তু বেশি বড় হয়ে গেলে আর দেখতে চাইবে না কেউ। এখন আমি অন্য একটা কড়াই বসিয়ে দিলাম। শাকটা নামিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ মতো একটু রসুন। রসুনটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। ফোড়নের মধ্যে কিন্তু রসুন দিলে কিন্তু শাকটা খেতে হেভি টেস্ট হয়। এখন আমি শাকটা ঢেলে দিচ্ছি সুন্দর করে। এখন একটু নাড়িয়ে নেব। এই ঝোলটা একেবারেই শুকিয়ে যাবে, তখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। কলমি শাকগুলো কিন্তু আমাদের বাড়ির পুকুরে প্রচুর হতো, অনেক কষ্ট করে সেগুলো একেবারেই পুকুরটা পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু এগুলো কিনে আনতে হয় বন্ধুরা। দেখো বন্ধুরা, শাক ভাজা আমার একেবারেই রেডি। এখন আমি ওই উনানের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আর এই সাইডে কিছু মাছ আমি ভেজে নিয়েছি, আবারও কিছু মাছ আমি ভেজে নিচ্ছি, যেহেতু ডবল ছিল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ আর দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। বেগুনে আমি আর কিছু বাটা মশলা বন্ধুরা ইউজ করি না। পেঁয়াজ কাঁচা পাঁচা পাকা লঙ্কা দিয়ে কিন্তু বেগুনের ঝোল বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। কাঁচা মশলার কিন্তু একটা স্বাদই আলাদা। শুকনো লঙ্কা কিন্তু কালারটা বেশ সুন্দর হয়, কিন্তু কাঁচা লঙ্কাতে কিন্তু টেস্টটা দারুণ হয়।
পেঁয়াজের ঝালটা আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব। নিয়ে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। যে পাত্রের মধ্যে আমি মাছটা মাখিয়েছিলাম তার মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি, এগুলো সেজন্য একটু আলুটা হলুদ হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এটা কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব, বেশি না। বেশ সুন্দর কিন্তু করে কিন্তু আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে কিন্তু ঝোলটা দিয়ে দেব। আর এই ঝোলটা ফুটে উঠলেই কিন্তু বন্ধুরা আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। সবুজ ও কালো বেগুন আমি আজকে রান্না করছি। দুটো স্বাদ একসাথে মিশে কিন্তু একাকার হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। আসছি কিছুক্ষণ পর। আর ও সাইডে কিন্তু আমার দু দু রকমের মাছ ভাজা একেবারেই রেডি। ঝোলটা আমার ফুটে গেছে বন্ধুরা। ওই ঝোলের মধ্যেই কিন্তু আমি এখন সুন্দর করে মাছগুলো ভেজিয়ে সাজিয়ে দেব। এভাবে রান্নাটা আমি শেষ করবো। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনাটা খুলে এখন আমি দেখে নেব। একেবারেই বন্ধুরা বেগুন আলু, রুই মাছ ও তেলাপিয়া মাছের ঝোল আমার একেবারেই রেডি। আবারও দেখাবো একটা নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।